সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই বর্ণনা দিতে এসেছি। আপনারা এ সম্বন্ধে ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। টনিক খাওয়ার সংস্কৃতি ও তার সামাজিক প্রেক্ষাপট লিখেছেন ডাক্তার স্বপন কুমার জানা। এই টনিকের প্রচারক মূলত পাস করা চিকিৎসকরা। জেনে শুনে বেশ কিছু সংখ্যক চিকিৎসক রোগীদের দু তিনখানা টনিক লেখেন। ডাক্তারদের দেখা দেখি প্রায় সব হাতুড়ে চিকিৎসক, কোয়াক ডক্টরস, টনিকের ব্যবস্থাপত্র করে দেন। টনিক ও ভিটামিনগুলিকে প্রয়োজনীয় ওষুধ হিসাবে হাতুড়ে চিকিৎসকরা দেখেন। ভারতের ব্যাপক গ্রামাঞ্চলে চিকিৎসা ব্যবস্থার অনেকটাই হাতুড়ে চিকিৎসকদের হাতে। এছাড়াও প্রচারকদের, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা, তাদের মাধ্যমে চিকিৎসকদের সাথে ওষুধ কোম্পানিগুলোর গোপন আতাত টনিক লেখার টনিক হিসাবে কাজ করে। আমার এক অভিজ্ঞতা আছে, ডাক্তার ভিপি মেহতার ল্যাব ক্যাম্পে একটি ব্লকে অপারেশনের পর সব মায়েদের বিশেষ কোম্পানির আয়রন টনিক লেখা হয়েছিল। একথা বলেছেন ডাক্তার স্বপন কুমার জানা, আমি নই। কারণ ওই কোম্পানি স্বাস্থ্যকর্মীদের ওই দিন ভালো খাবারের প্যাকেট উপহার দিয়েছিল। আমরা জানি ওই ধরনের অপারেশনে শরীর আদৌ দুর্বল হয় না বা বেশি রক্তপাতও ঘটে না। তাই অর্থকরী লাভের আশঙ্কায়, লাভের আকাঙ্ক্ষায় অধিকাংশ চিকিৎসকই হচ্ছে টনিক লেখার স্বীকৃত প্রচারক। তাহলে আপনারা বুঝতেই পারছেন, এই টনিকে ক্ষণিক উপকার, কিন্তু ডাক্তারবাবুরা রোগীদের ঘাড় মোড়ানোর জন্য এই টনিক লিখে থাকেন।
টনিকে ক্ষণিক সুখ, টনিক খেয়ে কোনো লাভ নেই, কিন্তু ডাক্তারবাবুরা এক ফাইল, দু ফাইল, তিন ফাইল করে টনিক খাওয়ার কথা বলেন। আর আমাদের কাছে এসে অনেকেই বলে, ডাক্তারবাবু দুর্বল লাগছে, একটা টনিক লিখে দিন। এসব কথা আমাদের চেম্বারে প্রায় শুনতে হয়, তাই আমরা জানি ভালোভাবে। তো এ সম্বন্ধে আপনারাও অনেক কিছু জানেন, পত্রপত্রিকা থেকে দেখে নেবেন আরও কিছু, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আর আমি যে মেডিকেল বুলেটিনগুলো বলি, এই ডাক্তার স্বপন কুমার জানার, ওনার অনেক রকম বই আছে বাজারে, আপনারা দেখতে পারেন। আর বিশেষ কিছু বলছি না, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আমার এই ভিডিওটা যাতে মানুষের মাঝে সরাসরি পৌঁছে যায়, তার জন্য দয়া করে আপনারা শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে ভিডিওটা সবার আগে পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না, আপনাদের সবাইকে আমার ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ববার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP, Debra block committee.